হচ্ছে মালয়েশিয়া সেন্সোলিন এরিয়ার নাম হচ্ছে সেন্সোলিন south gate Bangladesh embassy embassy এটা হচ্ছে মামা কিদাই।
স্কুলের পাশে মানুষের খাবার দাবার জন্য একটি রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্ট মহিউদ্দিন মাজু। এই রেস্টুরেন্টে উনি হচ্ছে রেস্টুরেন্টের যে ওনার মালিক।
এটা হচ্ছে মালয়েশিয়া সেন্সোলিন এরিয়ার নাম হচ্ছে সেন্সোলিন south gate Bangladesh embassy embassy এটা হচ্ছে মামা কিদাই মামা কিদাই মুসলিম, ইন্ডিয়ান মুসলিম মালয় কুকিং, মালয় খাবার। এখানে বাংলা কুকিং আছে। এটা আছে বিফ, বাংলা গরু। এটা এটা হচ্ছে বাংলাদেশি আইটেম স্পাইসি। এটা হচ্ছে খাসি মাটন। এটা হচ্ছে হাঁস, বাংলাদেশি রান্না হাঁস, এটা হচ্ছে হাঁসের মাংস। আর এটা হচ্ছে পুঁই শাক, ডিম দিয়ে এটা পুঁই শাক, এটা বাংলাদেশি রান্না, পুঁই শাক দিয়ে ডিম দিয়ে।
শাক না, এটা বাংলাদেশি রান্না।
এদিকে আছে আমাদের
এটা মনে হয় বাঁধাকপি, বাঁধাকপি ভাজি,
মালায়ো ভাজি, মালাই মালয়েশিয়ান বাঁধাকপি ভাজি, মালয়েশিয়ান। এটা হচ্ছে মালয়েশিয়ান ফুড,
মনে হয় সাগরের মাছ, সামুদ্রিক মাছ,
সাগরের মাছ, মালয়েশিয়ান সাগরের মাছ, সামুদ্রিক মাছ। এটা হচ্ছে মালয়েশিয়ান আয়াম বলে, আমাদের দেশে হচ্ছে মুরগি, ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি, এদেশে হচ্ছে এটাকে বলা হয় মালয়েশিয়ান আয়াম, আয়াম কারি।
মুরগি, মানে
এটা হচ্ছে আপনার tuna fish, tuna fish Indonesian sambal, এটা দিয়ে মালয়েশিয়ান একটা ফুড তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার আমাদের বাংলাদেশি মাগুর মাছ, এটা হচ্ছে মাগুর মাছ। মাগুর মাছটা গরিন করা, গরিন বলে এই দেশে, ভাজা ফ্রাইকে বলে গরিন, মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে গরিন। এটা হচ্ছে ফিশ গরিন। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আয়াম গরিন, আয়াম চিকেন অর্থ আয়াম, মালয়েশিয়ানরা বলে আয়াম, আয়াম গরিন। আর এটা হচ্ছে বাংলাদেশে বলে আমরা সাদা ভাত, মালয়েশিয়াতে বলে নাসি পুতে, নাসি পুতে।
সাদা ভাত,
জি, আমি এদিকে কাস্টমারের সাথে কথা বলবো, আপনি একটু এদিকে আসেন। হ্যালো ভাইয়া, কি খাবেন আপনারা? ভাইয়া একটু এদিকে তাকান। হ্যালো, আপনারা কি খাবেন দেখেন এখানে, এখানে আছে পুঁই শাক আছে, আহ হাঁস আছে, খাসি আছে, গরু আছে, কি খাবেন ভাইয়া আসেন।
কি দেবো ভাইয়া? হ্যাঁ, গরু না? ও এই ভাইয়া কোনটা খাবেন? এটা হচ্ছে আপনার খাসি গরু না? এটা হচ্ছে গরু। বাংলাদেশি ভাই আমার, আসলে বাঙালিরা গরুর প্রতি ক্রাশ, গরু খুব পছন্দ করে। নেন ভাইয়া, গরু হচ্ছে আপনার প্লেট তেরো টাকা, ভাত হচ্ছে তিন টাকা। নেন ভাইয়া। মিনুম কি লাগবে? এই দেশে মিনুম বলে, আমাদের দেশে বলে ড্রিঙ্ক, পানি, মিনুম।
পানি।
মিনুম কি মিনারেল?
আর কিছু বলে
হ্যাঁ, না আর কিছু বলার নেই, এতক্ষণ অনেক কথা বলছি। আহ বাংলাদেশি খাবার, মালয়েশিয়ান খাবার, এখানে আরো বিভিন্ন খাবার আছে আপনার। আসলে অনেক আইটেমের নাম আমি জানিও না। Nasi goreng, Maggi goreng, Maggi soup, tom yum soup, ইয়া বাং মালয়েশিয়ান ফুড নাম।
Malaysian food so much. What you want? Nasi goreng koprek, nasi goreng ayam, nasi goreng kosong, nasi goreng tom yum, uh, tom yum soup, Maggi soup, Maggi goreng, bihun goreng.
এটা হচ্ছে আমাদের ফ্রিজ। এখানে আপনার আছে ফান্টা আছে, ফান্টা কোম্পানি, প্রাণ কোম্পানি, প্রাণ কোম্পানির স্পিরিট আছে, টাইগার আছে। এখানে দেখা যায় টাইগার আছে, টাইগার স্পিরিট আছে।
টাইগার
তারপর হচ্ছে প্রাণ কোম্পানি বাংলাদেশ, বাংলাদেশি।
আছে,
এখানে আছে আপনার রেড বুল, রেড বুল, হ্যাঁ রেড বুল মালয়েশিয়াতে খুবই জনপ্রিয় সবার কাছে।
রেড বুল খুব জনপ্রিয় বাংলাদেশে।
রেড বুল মালয়েশিয়াতে বাংলাদেশিরাই বেশি খায়, হ্যাঁ এনার্জেটিক, এখানে বাংলাদেশি বয়রাই বেশি খায়।
এটা এনার্জি
তারপর আছে কোক আছে। তারপর হচ্ছে এখানে এখানে একটা প্রোডাক্ট আছে খুবই ভালো, হান্ড্রেড প্লাস।
হান্ড্রেড প্লাস
এই মালয়েশিয়াতে এটা হচ্ছে হান্ড্রেড প্লাস বলে। আসলে এটা খুবই উপকার, এটা খাইলে অনেকের জ্বর থাকলে জ্বরও ভালো হয়ে যায়, আহ খুবই ভালো আসলে।
লবণ আছে।